হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটা নাস্তা রেসিপি। তো প্রথমে একটা বাটিতে আমি হাফ কাপ ময়দা, সামান্য লবণ, এক চা চামচ চিনি ও সয়াবিন তেল দিয়ে আমি এটা শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তোমার মাখা হয়ে গেছে। এবার এখানে আমি সামান্য পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তারপর এটা আমি ঢেকে রেখে দেবো দশ মিনিট। এদিকে আমি একটা বাটিতে সিদ্ধ করা ম্যাশ করা আলু নিয়েছি। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদমতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, চাট মশলা, ধনিয়া গুঁড়া। এবার সবগুলো উপকরণ আলুর সঙ্গে ভালোভাবে মেখে নিব। তোমার মাখা হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে রেখে দিব। তারপরে এই ময়দার ডোটা দিয়ে আমি পাতলা একটা রুটি বেলে নিব। তোমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার এই আলুর মিশ্রণটা আমি রুটির উপর একদম পাতলা করে ছড়িয়ে দিব। তারপরে হবে আমি রুটিটা হাত দিয়ে চেপে চেপে রোল করে নিব। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমি এটা কীভাবে করতেছি। তারপর আমি উপর থেকে সামান্য ময়দা ছড়িয়ে দিব। তারপর আমি চাকু দিয়ে আমি এভাবে কেটে নিব। তো এভাবে আমি সবগুলো নাস্তা কেটে নিব। এরপর এগুলো আমি হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গোল করে নিব। তো নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি দুইটা ডিম ও সামান্য লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটে নিব। এবার ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর আমি এই ময়দার নাস্তাটা ডিমের গোলায় চুবিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিব। তো এভাবে আমি সবগুলো নাস্তা আস্তে আস্তে করে সয়াবিন তেল দিয়ে দিব। এই সময় কিন্তু চুলার আঁচটা মাঝারি আঁচে রাখবো। চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। তো কালারটা দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা সুন্দর ও মুচমুচে হয়েছে। এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।